জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, জীবনটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। এমন মুখ পোড়া ঘাটের মরার সঙ্গে আমার বাবা মা বিয়ে দিয়েছে, মাঝে মাঝে মনে হয় ওই না মনে সংসারে আগুন জ্বেলে কোনো ছোড়ার হাত ধরে পালিয়ে যায়, তাও তো পারি না। আজকে পালিয়ে যাব, কালকে তোমরাই বলবে মেয়ে ছেলের স্বভাব ভালো না, ভাতার ছেড়ে আবার ভাতার ধরেছে। এই তোমাদের কথার ভয়ে ওই নামনের ঘর আমাকে করতে হয়। আজ আসুক মুখ পোড়া মিংসে বাড়িতে, ওর একদিন কি আমার একদিন। কথাই বলে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে।
ডায়লগ শুনে লাও, হলুদ জব্দ শিলে, ভাতার জব্দ কিলে, আর এইরকম বউ জব্দ দুহাত পাঁচুলে।
বলি ও ভাই, ও ভাই, কে গো তুমি?
এ আমি তোর ভাই লরে, আমি তোর ভাতা।
বলি আপনি কে বটেন, এখান থেকে কাটেন।
আমি কে বটেন? তোর মায়ের পাছা কুকুরে টাটেন।
বলি আমি চরম গরম হয়ে গেছি।
ও গরম, টেনশন নাই, চ ঘোষ পাড়া নিয়ে যাব, ষাঁড় দেখাবো।
হ্যাঁ। কেন? সেই গরম নয়।
তাহলে অন্য গরম, তাহলে চ পাঁঠা দেখাই, পাঁঠা পাঁঠা।
হ্যাঁ। আমি কি গরু ছাগলের জাত যে আমায় গরু দেখাবে, পাটা দেখাবে?
এ তো তোর কোন জায়গা গরম হলো?
আরে আমি আমার স্বামীর ওপরে রেগে বোম হয়ে গেছি।
একেবারে বোম।
হ্যাঁ।
আরে তুই তো মেয়ে ছেলে, তোর বোমে তো পলটা আগুন দিব কোথায় রে?
বলি কে বলো দেখেন এরকম উল্টো পাল্টা কথা বলছে।
এ দরজা খুলবি কিনা?
বলি কে তুমি, কে?
আমি তোর ক্যাথা গরম করালো,
ও মাই গড,
তোর মায়ের গটগটানির ফল।
ঠিক চিনেছি বাবা, এতদিন ঘর করছি আর চিনতে পারবো না। আমার সামু এসেছে, আমার সামু এসেছে, আমার সামু এসেছে।
আমি তোর সামু, তোর মায়ের সামু, তোর বাপের সামু, তোর গোটা গ্রামের সামু রে।
বলে এই তুমি গোটা গ্রামের সামু, দাঁড়াও তোমাকে আগে ঘরে ঢোকাই, সরো দরজা খুলবো।
খোল দরজা খোল।
দরজার কাছ থেকে সরে যাও।
কেন আমার দরজা আমি সরবো কেনে?
জানো না আমার খিল কত টাইট, খুলতে গিয়ে নাকে লেগে যাবে না।
আরে আজ 20 বছর বিয়া হইলো, 11টা মেয়ের মা হইলি, এখনো তোর খিল আলগা হয় নাই রে।
না না, আমার বাবা শাল কাঠের দরজা দিয়েছে।
শাল কাঠের 11টা প্রোটেকশন হলো, তাও শাল কাঠ ঢিল হয় নাই।
হ্যাঁ।
তুই মোবিল লাগা, মোবিল লাগিয়ে পুচ করে ঠেলে দে।
না, সরে যাও।
খোল দরজা।
এই হাড় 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 হাড়াম।
এই তোর চোখ নাই যে আমি বাইরে গেটে দাঁড়িয়ে আছি, আরে চোখে মুখে
বেশ করেছি, মুখ পোড়া মিংসে ওল্লা উঠো ড্যাগরা নামুনে বাজে পড়া খালে পড়া নিবংসে। বলে সকাল থেকে কোথায় ছিলে? হ্যাঁ
এতটা গাল দিলি তো মুখস্থ ছিল না, ভিতরে কোনো MP3 chip ভরা আছে রে?
হ্যাঁ, বলে রেগে গিয়ে গাল দিয়েছি। বলে সকাল থেকে কোথায় ছিলে শুনি?
কিসের অশান্তি?
হ্যাঁ
সকাল থেকে ওই যে আসছিলাম মাঠ থেকে, রিন্টুর মায়ের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, রিন্টুর মা
হ্যাঁ, ওই যে পশ্চিম পাড়া।
দিয়ে কি হয়েছে?
আমাকে বলছে, হ্যাঁ রে, এই অনেকদিন পর দেখা হলো, বাড়িতে কেউ নাই আমার, তো তোর সঙ্গে যখন দেখা হলো আমি কাপড়টা তুলছি, তুই আমার দুধটা একটু লেড়ি দে না।
ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, ওই রিন্টুর মা, ওই রিন্টুর মায়ের 90 বছর বয়স, ওর এক পা ডাঙায় এক পা শ্মশানে।
হ্যালো
এই নামুনে বলে কিনা ওই রিন্টুর মায়ের দুধ লাড়ছিল। ও মা গো, ও বাবা গো, ও মা গো, আমি এখন কি করব?
হ্যালো হ্যালো, এবে এই শোন, চোরের মন পুলিশ পুলিশ।
কি হয়েছে মানে?
এই যে বৃষ্টি হচ্ছে ফিস ফিস করে, এবার রিন্টুর মায়ের সঙ্গে হঠাৎ দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ,
রিন্টু মা বললো, হ্যাঁ গো বৃষ্টি শুরু হয়েছে, আমি কাপড়টা তুলতে যাই, আর আমার আখারে উনানের মধ্যে দুধটা আছে, একটু তুমি একটু লেড়ে দাও। ও গেল কাপড় তুলতে, আমি গেলাম দুধ লাড়তে।
ও গরুর দুধ।
না, তোর বোনের আমুল দুধ।
এই নামুনের কথাবার্তা ভালো না, সারাদিন মদ গাঁজা খেয়ে খেয়ে ঘুরে বেড়াবে।
তোর এই কখন মদ খেয়েছি রে?
কি কখন মদ খেয়েছি?
এই কে মদ খেয়েছি?
সারাদিন তুমি মদ গাঁজা খেয়ে খেয়ে ঘুরে বেড়াও।
ওই মদ খাই না আমি, ওই সব সস্তা জিনিস খাই না আমি, মাঝে সাঝে জেডিটা খাই।
কি খাও কি খাও? না মনে বলে কি ওই মদ মানে জেডি।
এ জেডি কোনদিন মদ হয় রে?
না, 3 দিন আগে মদ গিলে মেলার মাঝখানে চিত হয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে। আমার ভাবিরা বৌদিরা সবাই এসে আমায় বলে গেল, দেখ তোর ভাতার দেখছে ন্যাংটা হয়ে চিত হয়ে পড়ে আছে।
কোথায় কোথায়? এ আমি ন্যাংটো হয়েছিলাম, কে দেখলো?
আমার ভাবিরা দেখেছে, নিজের চোখে দেখেছে, নইলে আমায় বললো কি করে?
নিজের চোখে দেখেছে? তো নিজের ভাবি?
নিজের ভাবি।
হ্যাঁ রে, ও যদি নিজের ভাবি হবে তা আমি যখন ন্যাংটো হয়ে পড়েছিলাম আমাকে দেখলো, তো সায়াটা খুলে আমাকে ঢেকে দিল না?
হ্যাঁ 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 করো না, ওদের লজ্জা নেই না, ও ধাক্কা দিতে যাবে
ও তাই তো, আমার ভিডিও ঢাকতে গেলে ওরও তো ডিসপ্লে উদাম হয়ে যাবে। ও তার মানে আমাকে ঢাকেনি, কিছু বলেইনি।
না না।
আমি ন্যাংটো শুয়েছিলাম আর বাবা তারকনাথ খালি দর্শন করে গেছে।
হ্যাঁ, বলে এই শোনো, তো ল্যাংটো হয়ে চিত হয়ে জল জল করে চিল্লাচ্ছিলে, তখন সবাই বলছিল
হ্যাঁ ওই ও তো জল জল করে যখন চিল্লাই তখন তুইও যাসনি, তোর ভাবিও বৌদিও কেউ যায়নি।
কেন ওরা কেন যাবে,
শালা মনে মনে ভাবছি মানুষ থেকে কুকুর ভালো গো।
কেন কুকুর আবার কি করলো?
ওই বিপদের সময় কুকুর আমার মুখে জল দিল। হাসছি কেন?
এই না মনে কুকুর তোমার মুখে জল দিয়েছে, বাজে পড়া তোর মুখে মুততে দিয়েছে।
হাসছি কেন রে? হ্যাঁ তো দিল তো। এ মুত কেন হবে ওটা রে? হ্যাঁ আরে ও কুকুর হাত পা নাই, তাই কোটের পকেটে করে নিয়ে গেছিল কালো কোট।
না না মুতেই দিয়েছে।
তাই তো মনে মনে ভাবছি এত নুন কেন।
শোনো, পাড়ার দিকে তাকিয়ে দেখো, সবার বাড়িতে লেপা পোছা শুরু হয়ে গেছে, সব চাল কুড়তে লেগেছে, বড় বড় খাসি সব স্নান করিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কেন কেন সবার বাড়িতে লোক মরেছে নাকি একটা করে? তাহলে
তুমি জানো না 3 দিন পরে জামাই ষষ্ঠী, সবার বাড়িতে জামাই আসবে।
হ্যাঁ তো আমার বাপের কি রে?
দেখো বলে আমার বাপের কি, এই যে কথা বলতে গেলে কুলের কথা খুলে বলতে হয়। এই নামুনের সঙ্গে যেদিন বিয়ে হয় সেই বাসর রাত থেকে বলছি, একতা আমার একটা ছেলে চাই, আমার একটা ছেলে চাই। এই নামুনে ছেলে ছেলে করতে করতে 11টা মেয়ে দিয়েছে আমাকে।
এই 11টা হলে তাও মন ভরেনি।
সে কথা নয়, আমি তো ছেলে চেয়েছিলাম। নামুনে জবার চান্স লাগাই তবার মেয়ে, জবার চান্স লাগাই তবার মেয়ে। যাক,
এই হুজ যদি কথা বকবি না, চান্স আমি কেন লাগাবো?
কি
যা কিছু সব তোমার দোষে।
তোমার দোষেই আমার ছেলে হয়নি,
তাহলে বিচার করে কথা বলবি।
তোমার দোষেই আমার 11টা মেয়ে হয়েছে।
দাদা আপনারা বিচার করবেন। এইটা মনে করেন এখন গান হচ্ছে, কিছুদিন পর ধানের জমি হবে, ধান হবে, ধান কেটে মেশিনে ঢালবো, একদিকে চাল বেরাবে একদিকে তুষ বেরাবে। তো দাদা আমার যত ধান ওর গোডাউনে ঢালছি, ওর তুষ চাল দুদিকে বেরাই না, ওর মাগির ফিল্টার খারাপ, তা আমার কি দোষ বলো দেখি?
হাই হাই হাই, বলে কিনা আমার ফিল্টার খারাপ।
এ তোর ফিল্টার ভালো হবে তবে তো ছেলে হবে রে।
তোমার দোষেই আমার ছেলে হয়নি, সব মেয়ে হয়েছে।
আচ্ছা
যাক সেসব কথা, এদেরকে সাক্ষী রাখছো কেন? হ্যাঁ, এরা তো সবসময় তোমার দলেই কথা বলবে।
আরে ওরা তো ভবিষ্যতে ফিল্টার নিয়ে ব্যবসা করবে তো, এখন থেকে শিখে রাখু।
শোনো, যাক সেসব কথা, আমার ছেলে হয়নি দুঃখ নেই। আমার একটা মেয়ে আমি ছোটবেলায় বিয়ে দিয়েছি, জামাইটা এসে অন্তত আমায় মা বলে ডাকবে, আমার ছেলের স্বাদ পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে আমার ছোট থেকে বড় হয়ে গেল, আজও পর্যন্ত জামাইটা আনার চেষ্টা করলো না।
ও জামাই আনতে হবে।
হ্যাঁ,
শোনো, জামাই যদি এই বাড়িতে আনতে হয় তাহলে
এই যা, কি হলো?
তোমার মনের কথা আমি রাখবো, আমার মনের কথা তুমি রাখবে না?
ও কর্তা, আমি সব শুনবো, পা টিপবো, পা টিপে দেবো, বাতাস করব, পাকা চুল তুলে দেব,
হ্যাঁ না রে, পাটিবি না, না ওটা না, না তাহলে সুর সুর উঠে যাবে, ও করিস না।
তাহলে কি করব?
ওই যে ওইটা ওইটা আজ থেকে 19 বছর আগে প্রথম যখন আমি তোমাকে বিয়ে করে নিয়ে আসলাম, দুজনে একসঙ্গে বাসের ঘরে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসের ঘরে ঢুকে ভোর রাতে তুমি যে পা তুলে যে স্টাইলটা চালু করেছিলে ওইটা
হ্যাঁ। এই না মনের কথা শোনো, ছি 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 ছি, কথাবার্তা বলার ঢং আছে?
কেন?
কি পাতলা স্টাইল কি?
এ তুমি বললে আমি লেখাপড়া জানি না, নাচ গান জানি, গান গাইতে লাগলা, আমাকে ভালো লাগলো না, তারপরে পা তুলে ওই নাচতে লাগলা, ওই ওই নাচ।
ও পা তুলে নাচের কথা বলছো?
হ্যাঁ না পা তুলে আমি তো ডিসপ্লে দেখবো নাকি?
ও কর্তা, আমি গান শোনাবো, তাহলে জামাই আনবে তো?
হ্যাঁ আনবো আনবো।
সত্যি?